আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো তামিম ইকবালকে নিয়ে। কি অসাধারণ একটা ম্যাচ দেখলাম আমরা চট্টগ্রাম বনাম বরিশালের। বরিশালটা ম্যাচটা জিতলেও কিন্তু তামিম ছিল অন্যরকম। গর্ত থেকে সাপ যেমন বিষধর, তামিম ইকবালের এক একটা শট তেমনই বিষধর ছিল বরিশালের জন্য। 165 স্ট্রাইক রেটে ব্যাট করছে, রান করছে 92। তার একটা শটেই বলে দেয়, জঙ্গলে যেরকম সিংহ ভয়ঙ্কর হয়, আসলে জঙ্গলে রাজত্ব চলে সিংহর, বাংলা ক্রিকেটে রাজত্ব চলে তামিম ইকবালের। এটা আবারও প্রমাণ হলো। কি বলবো আপনাদেরকে, আমার প্রিয় খেলোয়াড় তামিম ইকবাল, সেজন্য বলতেছি না ভাই, বাংলাদেশ ক্রিকেটে আরও তামিম ইকবালের দরকার আছে। আমরা চাই তামিম ইকবাল আবারও ফেরত আসুক আমাদের মাঝে, চ্যাম্পিয়ন ট্রফিটা খেলে অবসর নেক। আমরা সবাই চাই, সবাই তামিম ইকবালকে আমরা বিদায় দিতে চাই সুন্দর করে। এই কথাই রইল। সবাই তামিম ইকবালের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আপনাদেরকে এরকমের আরও ভিডিও দিতে পারি। আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।